আমরা দুজনেই সরি, কারণ আমাদের পার্সোনাল ইস্যুটা ভার্চুয়াল জগতে নিয়ে এসেছি অ্যান্ড আপনাদেরকে খুব ডিস্টার্ব করছি।
প্রিসিলার লাইভ শোতে মামুন ও লায়লা একসঙ্গে আসেন, তবে কি তারা আবারও এক হয়ে গেলেন? না দর্শক, লায়লা এদিন জানালেন মামুন শুধু প্রিসিলার সঙ্গে লাইভ করবে বলেই হাজির হয়েছেন, কেননা মামুন কথা দিয়েছিলেন প্রিসিলার সঙ্গে লাইভে জয়েন করবেন, আর তার কথা রাখতেই তিনি এদিন হাজির হয়েছেন লায়লার বাসায়। এদিন প্রিসিলার সঙ্গে লায়লা ও মামুন তাদের দুজনের পরিচয় থেকে কিভাবে এত পপুলার হলেন সবকিছুই শেয়ার করেছেন। পরিশেষে মামুন সবার উদ্দেশ্যে বলেন, আপনারা আমাদের যে ভিডিও দেখেন সেগুলো কখনোই পার্সোনালি নেবেন না এবং আমাদের কোনো পোস্ট যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে বা কষ্ট দিয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ক্ষমার চোখে দেখবেন। আমরা দুজনই আপনাদের কাছে সরি চাচ্ছি, কারণ আমাদের পার্সোনাল বিষয়গুলো এভাবে সামনে আনা ঠিক হয়নি এবং আপনাদের এসব দিয়ে খুব ডিস্টার্ব করেছি, এজন্য আমরা দুজনেই সরি। মামুন ও লায়লাকে একসঙ্গে দেখে তাদের ভক্তরা খুশি হলেও কেন জানি লায়লার কথায় একটু ধোঁয়াশা থেকেই গেল। কেননা লায়লা বললেন মামুন শুধু প্রিসিলাকে কথা দিয়েছিল বলেই এদিন উপস্থিত হয়েছেন লাইভ করার জন্য। তো দর্শক, আপনাদের কি মনে হয় মামুন লায়লা কি এক আর হবে না, নাকি হয়ে গেছেন? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না।